এরপরে যার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত থাকবে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া ছায়া দান করবেন। মসজিদের সাথে অন্তরকে ঝুলন্ত রাখুন। মসজিদের সাথে আসবেন, আবার অন্যায় কাজ চলে করে বসবেন, এটা কিন্তু না। যে যেটা অন্যায় কাজ, অন্যায় কাজ আপনাকে করতে হবে। আল্লাহ তাআলা বলছেন দেখেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর সামনে উপস্থিত হওয়ার এই কথাকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এই জন্য আল্লাহকে ভয় করে, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন দুইটি জান্নাত রেখেছেন। ওলামাগণ ইবনে কাসির রাহিমাহুল্লাহর ব্যাখ্যা বলছেন, যে ব্যক্তি সৎ কাজের আদেশ করে, অন্যায় কাজ নিষেধ করে, এই ব্যক্তির জন্য দুইটি জান্নাত রয়েছে। সৎ কাজের আদেশ করে বলতে তিনি বুঝাইছেন তাওহীদ প্রতিষ্ঠা, কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা, আমালে সালেহা করার জন্য আল্লাহ তাআলা তাদের একটি জান্নাত দিবেন, অন্যায় কাজ ত্যাগ করার জন্য আর একটি জান্নাত দিবেন। আপনাকে অন্যায় কথা বলতে, অন্যায় কাজ কে করলে বলতে হবে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ জাতি হিসেবে তোমাদের বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে। ইমাম আলুসি, যারা চিনেন না জানেন না, ইনি একজন হানাফি পণ্ডিত, তিনার বাইশ খণ্ডের একটা তাফসীর রয়েছে। হানাফি ভাই যারা, তাদেরকে আমি বলছি, আরো যারা যারা বোঝে না তাদের বলছি, রুহুল মাআনি, তাফসীরের নাম রুহুল মাআনি। ইমাম আলুসি রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলছেন, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আদেশ হলো, আদেশকৃত কাজ হলো তাওহীদ প্রতিষ্ঠা করা, দুনিয়ার সর্বনিকৃষ্ট কাজ হলো শিরকি কাজকে নিষেধ করা। তাহলে আপনি যদি তাওহীদ প্রতিষ্ঠার কথা না বলেন, শিরকি কাজ ত্যাগ করতে না বলেন, তাহলে কিন্তু এই আয়াতের বিরোধিতা আপনি করলেন। তাহলে সৎ কাজের আদেশ, যত সৎ কাজ আছে তাওহীদ প্রতিষ্ঠার সাথে এই সৎ কাজ করার জন্য চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। অন্যায় কাজ ত্যাগ করার জন্য চেষ্টা করবেন, আপনি মানুষকে বলবেনও, তাহলে আরেকটি আপনি জান্নাত পাবেন। তাই রাজুলুন কলবুহু মুআল্লাকুন মাসাজিদ, মসজিদের সাথে অন্তরকে ঝুলন্ত রাখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ওয়াস্তামা আলাইহি ওয়া তাফারাকা আলাইহি, দুই ব্যক্তি মুমিন ব্যক্তি অপর অপরকে একে অপরকে ভালোবাসে। নারী, সে নারী যদি নারীকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে, পুরুষ মানুষ পুরুষ মানুষকে আল্লাহর জন্য ভালোবাসে, তাহলে কিয়ামতের দিন আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এদেরকেও কিয়ামতের দিন তার আরশের ছায়াতলে ছায়া দান করবেন। আবু হুরায়রা বলছেন অন্য হাদিসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আইনাল মুতাহাব্বুনা ফিল্লাহ, যারা একে অপরে আল্লাহকে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসতো এরা কোথায়? আজকের দিনে আমি তাদেরকে আরশের ছায়াতলে ছায়া দান করব।
সুবহানাল্লাহ,
পাঁচ নম্বরে বলছেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতু যাতু মানসাবিন ওয়া জামালিন, ওই পুরুষ মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়া ছায়া তলে ছায়া দান করবেন যে পুরুষকে একজন সুন্দর রমণী সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়ে মানুষ তাকে ডাকছে, তুমি আসো, তোমার জন্য আমার যা আছে বিলীন করে দিব। তার মানে তার সাথে জেনার কাজ করবে, অন্যায় কাজ করবে। এই ব্যক্তি যুবক বলছে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি। যে যুবক অথবা যুবতী জেনার কাজ করতে পাওয়ার পরেও আল্লাহর ভয়ে দূরে সরে যায়, এই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তার আরশের ছায়া তলে ছায়া দান করবেন।
সুবহানাল্লাহ,
ছয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া যাকারাল্লাহ ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনাহু, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দান করবেন যে ব্যক্তি নির্জনে গোপনে অন্ধকার রাত্রি সালাত ইবাদত বন্দী করে অঝর নয়নে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য চোখের পানি ফেলে ক্রন্দন করে, এই ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দান করবেন।
সুবহান।
তাহলে যখন আপনি নির্জনে থাকছেন, চোখের পানি ফেলুন, কি অন্যায় কাজ করেছেন আল্লাহকে বলুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ আপনার কথা শুনবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। সাত নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ারাজুলুন তুনফিকু বিয়ামিনিহি লা তা'লাম বিশিমালিহি, ওই ব্যক্তিকে আরশের ছায়া তলে ছায়া দান করবেন যে ব্যক্তি ডান হাতে কি দান করলো বাম হাতে জানে না। জি, প্রকাশ্যে দান করা যায়, গোপনে দান করা যায়, তবে গোপনে দান করার ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত দিবেন, আরশের ছায়া তলে ছায়া দান করবেন। গোপনে দান করার আরেকটি বৈশিষ্ট্য ফজিলত। জি, প্রকাশ্যে আপনি যদি দান করেন, আপনার দান দেখে অন্য যদি দান করে, আপনার অন্তরে থাকে যে আমি দান করব, আমার দেখে অন্য দান করবে, তাহলে আপনি অবশ্যই আপনি নেকি পাবেন। এবং হাদিসেও বলা হয় যে প্রকাশ্যে দান করা যায়, গোপনে দান করা যায়। তবে গোপনে দানটা যেন বেশি কবুলিয়তের কাছাকাছি, অনেক সময়তে মানুষকে দেখানোর জন্য দান হয়ে যায়, এই জন্য চেষ্টা করবো আমরা যতটুকু পারবো এই দান যাতে আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে তিনি বললেন যে যে ব্যক্তি গোপনে দান করে, এমনকি ডান হাতে কি দিল বাম হাতে জানল না, এটা মানে গোপন কথা। তার মানে এইভাবে কেউ দান করলে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া তলে ছায়া দান করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ইহকাল পরকালে কল্যাণ দান করেন। যা বললাম সে অনুযায়ী আমরা আমল করতে পারি। তা লাস্টের ফিনিশিং, আমরা অন্যায়ভাবে কারোর কাছে চাঁদাবাজি করব না, এই কথাটা মনে রাখবেন। চাঁদাবাজি করছেন, বান্দার হক মারছেন, কিয়ামতের দিন প্রস্তুত হয়ে থাকেন। চাঁদাবাজি করবেন না, কোন দলের ক্ষমতা নিয়ে আপনি ক্ষমতাগিরি করবেন না। ফেরাউন ধ্বংস হয়ে গেছে, নমরুদ ধ্বংস হয়েছে, কারুন ধ্বংস হয়েছে, যারা বড় বড় তারা সবাই ধ্বংস হয়ে গেছে, কোনো ফায়দা নেই। কোন দল নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। অন্যায় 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 অন্যায়, সর্বদা অন্যায় অন্যায়, অন্যায়কে রোখার জন্য দাঁড়ান, আপনার জন্য।